বৃহস্পতিবার রাত বা দিনে মেহেরবান আল্লাহ পাকের চারটি সুন্দর শ্রেষ্ঠ নাম চুপি চুপি পড়তে থাকুন। এক নম্বরে আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে সুখ দিবেন, শান্তি দিবেন। যে শান্তির জন্য মানুষ হাহাকার, টাকা পয়সা দিয়ে শান্তি চায়, কিন্তু সে শান্তি সবার কপালে জোটে না। এই নামের জিকির, এই নামটি যদি পড়তে পারেন, ইনশাআল্লাহ আপনার জীবনে, ব্যক্তিগত জীবন, সাংসারিক জীবন, পারিবারিক জীবনে সুখ আসবে, শান্তি আসবে ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার, আল্লাহ সুবহানাহু তাআলা আপনাকে দয়া করবেন, মায়া করবেন। আল্লাহ তাআলা দয়ার চাদরে আপনাকে আবৃত করে রাখবেন। তিন নাম্বার, আপনার জীবনের যত পাপ আছে, অন্যায় আছে, অপরাধ আছে, গোপনে প্রকাশ্যে, রাতে দিনে, ছোট বড় সব পাপগুলা আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, গুনাহগুলা মাফ করে দিবেন। আপনি যদি এই জিকিরগুলা, এই নামগুলা যদি পড়েন, আপনি 4 নম্বরে যে পুরস্কার পাবেন সেটি হলো আপনার জীবন থেকে, সংসার জীবন থেকে, পরিবার থেকে দরিদ্রতা, অসচ্ছলতা, অভাব অনটন দূর হয়ে যাবে। আপনার জীবনে আসবে উত্তম রিজিকের ব্যবস্থা, টাকা পয়সা ধন দৌলতে প্রচুর বারাকা হবে, আল্লাহর পক্ষ থেকে রিজিক আসবে। প্রিয় ভাই ও বোন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা যারা, ইয়াযকুরুনাল্লাহ আল্লাহ পাকের জিকির করে, কিয়ামা দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওয়া কুউদা বসে বসে, ওয়া আলা জুনুবিহিম শুয়ে শুয়ে। তাহলে দাঁড়িয়েও জিকির করতে পারবেন, বসে জিকির করতে পারবেন, শুয়ে জিকির করতে পারবেন। জিকির কি অল্প পরিমাণে করতে হবে নাকি বেশি পরিমাণে করতে হবে? আল্লাহ সূরাতুল আহজাবে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, উযকুরুল্লাহ আমি আল্লাহ পাকের জিকির করো, যিকরান কাসীরা অধিক পরিমাণে জিকির করো, বেশি বেশি পরিমাণে জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, কি সকাল কি দুপুর কি রাত আল্লাহ পাকের জিকির করো।
আল্লাহ পাকের জিকির করলে কি হবে? আল্লাহ সুবহানাহু তাআলা সূরাতুল বাকারাতে বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ তোমাদের জিকির করব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমরা আল্লাহ পাকের জিকির করি, আল্লাহ পাককে স্মরণ করি, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, তাসবিহ তাহলিল পড়ে, দান সাদাকা করে, ইবাদত বন্দিগি করে করে আল্লাহ পাকের জিকির করে, আল্লাহকে স্মরণ করি। রব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে। আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান দিয়ে, সুস্থতা দিয়ে, বিপদ থেকে মুক্তি করে, জাহান্নামী বান্দাগুলাকে ক্ষমা করে করে জান্নাতের উপযুক্ত করে রব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহ সুবহানাহু তাআলা চমৎকার করে আরো বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহর জিকির করে, আমার ভাইয়েরা ভালো করে শুনুন, আমাদের বাম স্তনের দুই আঙ্গুল নিচে হচ্ছে কলব। যখন আমরা কোনো গুনাহ করি, অন্যায় করি, অপরাধ করি, কলবের মধ্যে দাগ পড়ে যায়। অন্যায় গুনাহের কারণে দাগ পড়ে পড়ে কলবটা কলুষিত হয়ে যায়। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, কলব যদি পরিষ্কার করতে চাও, আমি আল্লাহ পাকের জিকির করো। জিকির করলে অন্তর পরিষ্কার করে দেন আমার আল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাই ও বোন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল করিমের সূরাতুল আহজাবের 35 নম্বর আয়াতে আল্লাহ তাআলা 10 শ্রেণীর নারী পুরুষের আল্লাহ তাআলা তাদের কথা বর্ণনা করেছেন, যাদেরকে আল্লাহ তাআলা তাদের জন্য রেখেছেন ক্ষমা এবং রেখেছেন মহাপুরস্কার। 10 শ্রেণীর মধ্যে এক শ্রেণীর কথা আল্লাহ বলেন, ওয়াযযাকিরিনাল্লাহা কাসীরা ওয়াযযাকিরাত। আল্লাহর স্মরণে যে নারী পুরুষ মুসলিম নর নারী যে জিকির করে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ওই সকল নারী পুরুষদের জন্য রেখেছেন ক্ষমা এবং মহাপুরস্কার। আল্লাহু আকবার।
প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, বৃহস্পতিবার রাত বা দিনে চুপি চুপি আল্লাহ পাকের চারটি মেহরবানি, মেহরবান দয়াময় আল্লাহ পাকের চারটি শ্রেষ্ঠ নাম পড়ুন, কপাল খুলে যাবে। এই নাম পড়া সম্পর্কে আল্লাহ কোরআনে বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। এমন সুন্দর সুন্দর আল্লাহর নাম আছে, আসমাউল হোসনা আছে। এই নামগুলা পড়তে দেরি তো আল্লাহ জবাব দিতে দেরি করেন না। এই নামগুলা ডাকতে দেরি তো আল্লাহ রাব্বুল আলামিন সাড়া দিতে দেরি করেন না। আল্লাহ কোরআনে বলেন, উদউ রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া। আল্লাহ তাআলা গোপনের ডাকটাকে বেশি পছন্দ করেন, নীরবে নিবৃত্তিতে আল্লাহকে যদি কেউ ডাকে, আল্লাহ রাব্বুল আলামিন সে নামটি বড়ই পছন্দ করেন। উদউনি আস্তাজিব লাকুম, ডাকতে দেরি, আল্লাহ তাআলা জবাব দিতে দেরি করেন না। এজন্য আমার সম্মানিতা মহিলা মা বোন মুসলিম ভাইরা, বৃহস্পতিবার রাত বা দিনে চুপি চুপি আল্লাহর এই চারটি শ্রেষ্ঠ সুন্দর মেহেরবান আল্লাহর নামগুলা পড়তে পড়তে থাকুন, কপাল খুলে যাবে। নামাজের নিষিদ্ধ সময়গুলা ছাড়া বৃহস্পতিবার রাত বা দিনে 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়ুন। যদি নামাজটি পড়ে এই চারটি নাম যদি পড়তে পারেন, কপাল খুলে যাবে, মনের আশা পূরণ হবে, গুনাহ মাফ হয়ে যাবে, রিজিক আসবে। নামাজে দাঁড়ানোর আগে আপনাকে সুন্দর করে অজু করতে হবে। আল্লাহ কোরআনে নির্দেশনা দিয়েছেন। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু wujuhakum। আল্লাহ ইমানদারদেরকে ডেকে ডেকে বলেন, ইমানদারেরা, নামাজে দাঁড়ানোর আগে সুন্দর করে তোমরা অজু করো। অজু যদি নবীজির শেখানো পদ্ধতিতে অজু করতে পারেন, আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার, অজুর পানির সাথে আমাদের জীবনের সব গুনাহগুলা ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো, আমার নবী শেষ নবীর উম্মত যারা সুন্দরভাবে অজু করে, কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন তাদের অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। আর নবীজি দেখেই চিনে ফেলবেন উম্মতগুলাকে, আল্লাহ তাআলার কাছে নিয়ে যাবেন, সাফায়াত করবেন, আর উম্মতগুলাকে নিরাপদে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
অজু শেষ হয়ে গেলে আকাশের দিকে তাকিয়ে কালিমে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নবীজি বলেন, কেউ যদি অজু শেষ করে কালিমাই শাহাদাত পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে নির্দেশ দেন, জান্নাতের গেটগুলা খুলে দাও, সব দরজাগুলা খুলে দাও, আমার বান্দারা বান্দিরা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে আমার জান্নাতে প্রবেশ করবে। আল্লাহু আকবার। অজু শেষ হয়ে গেলে, কালিমা শাহাদাত পড়া শেষ হয়ে গেলে পবিত্র একটি জায়নামাজ পবিত্র জায়গার মধ্যে বিছিয়ে নেবেন। তারপরে 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। নিয়তটি হলো, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়তেছি। সালাতুল হাজত নামাজ আপনি যে কোনো সূরা দিয়ে পড়তে পারবেন। 2 রাকাত নামাজ, নফল নামাজ, সালাতুল হাজত নামাজ কমপ্লিট করবেন। সালাম ফিরানোর মাধ্যমে নামাজ শেষ করবেন। একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তিনবার দুরূদ পড়বেন। নামাজের যেই দুরূদ, দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম পড়া শেষ হলে আল্লাহ পাকের 4টি সুন্দর নাম পড়বেন, মনোযোগ দিয়ে চোখ বন্ধ করে পড়বেন। এক নম্বরে যে নামটি পড়বেন, প্রত্যেকটা নাম কমপক্ষে 5 বার করে পড়ার চেষ্টা করবেন। প্রত্যেকটা নাম 5 বার করে পড়বেন। উপরে যত বেশি পড়বেন তত বেশি আপনার লাভ হবে। 1 নম্বরে যে নামটি পড়বেন সেটি হলো, এই নামটি মনোযোগ দিয়ে পড়লে আল্লাহ তাআলা আপনাকে শান্তি দিবেন। আপনার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সাংসারিক জীবন, দুনিয়া আখেরাতে সুখ শান্তি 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 আল্লাহ তাআলা দান করবেন।
ইয়া সালামু, ইয়া সালামু ইয়া আল্লাহ, ইয়া সালামু ইয়া আল্লাহ, ইয়া সালামু ইয়া আল্লাহ, ইয়া সালামু ইয়া আল্লাহ, ইয়া সালামু ইয়া আল্লাহ। দ্বিতীয় নম্বরে যে নামটি পড়বেন সে নাম পড়লে আল্লাহ তাআলা দয়া মায়ার চাদরে আপনাকে আবৃত করে রাখবেন। ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ। তিন নম্বরে যে নামটি পড়বেন সে নামটি পড়লে আল্লাহ তাআলা জীবনের অন্যায় অপরাধ গুনাহগুলা সব মাফ করে দিবেন। ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ। চার নম্বরে যে নামটি পড়বেন অভাব অনটন দরিদ্রতা অসচ্ছলতা দূর হয়ে যাবে। আল্লাহর পক্ষ থেকে রিজিক আসবে, টাকা পয়সায় প্রচুর বারাকা হবে। ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। তারপরে পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আবার দুরূদ ইব্রাহিম তিনবার পড়বেন। মুনাজাত ধরে আল্লাহর কাছে আপনি মন খুলে যা কিছু প্রয়োজন সব চাইবেন, সব দোয়া আল্লাহ কবুল করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বৃহস্পতিবার রাত দিনে চুপি চুপি মেহেরবান আল্লাহ পাকের সুন্দর এই চারটি নাম পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।